হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে লাইকিতে একটি পার্সোনাল নিজের নামে হ্যাশট্যাগ তৈরি করবেন। আর হ্যাশট্যাগ নিজের নামে যদি হ্যাশট্যাগ না থাকে তাহলে আপনারা এই যে একটা ইয়ে আছে এখন লাইকিতে ভেরিফাই ক্রিয়েটর, ওটা করলে আপনারা যদি অল প্রশ্নের আনসার দিতে পারেন তারপরে কিন্তু crown আপনারা পাবেন না, কেননা আপনাদের পার্সোনাল নিজের নামে হ্যাশট্যাগ থাকতে হবে। হ্যাশট্যাগ না থাকলে আপনারা crown পাবেন না। তো হ্যাশট্যাগটি কিভাবে তৈরি করতে হয় সে প্রসেসটি দেখাবো, আর কথা বাড়াবো না। ভিডিও শুরু করার আগে যে কথাটি না বললে না, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চলুন ভিডিও শুরু করা যাক। আমি আমার লাইক অ্যাপসটা ওপেন করে দিচ্ছি। ভিডিও আপনারা একটু টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, পর আমাকে কিছু বলবেন না কমেন্টে। সো সরাসরি এখানে আপলোড ভিডিও এখানে ক্লিক করে দিন। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আপলোড ভিডিও এখানে ক্লিক করুন, একটু ওয়েট করুন, কাটিং ভিডিও। আর আমাকে যারা লাইকিতে ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে দেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে আমার আইডির, আমারটা নতুন আইডি, সবাই ফলো দিয়ে দিবেন। আমি বেসিক্যালি লাইভ করে থাকি লাইকিতে, ওখানে আমাকে সব প্রশ্ন করতে পারবেন, আমি অবশ্যই উত্তর দিব। তারপর আবারও নেক্সটে ক্লিক করুন। সো আপনারা এখান থেকে হ্যাশট্যাগ এখানে ক্লিক করুন। সো আপনারা এখানে আপনার আপনাদের নামটি দিয়ে দিবেন। আমি আমার চ্যানেলের নামটি দিচ্ছি, আমি আমার নামটি দিচ্ছি K H A দেখতে পাচ্ছেন এখানে একটি হ্যাশট্যাগ শুরু করতেছে খায়রুল আমিন। এটা ছাব্বিশ শত ছাব্বিশ শত মানুষ এটিকে দেখেছে। সো আপনাদের নামের যদি হ্যাশট্যাগ থাকে তাহলে অবশ্যই এখানে ওয়ান বা টু দিয়ে দিন। আমি এখানে খায়রুল আমিন থ্রি দিয়ে দিলাম, খায়রুল আমিন থ্রি সিক্স দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ হ্যাশট্যাগ লেখা আছে এই যে। সো আপনারা ক্রিয়েট হ্যাশট্যাগ এখানে ক্লিক করুন। সো এখানে দেখতে পাচ্ছেন Khairul Amin zero six hashtag কিন্তু তৈরি হয়ে গেছে। সো আপনারাও এভাবে আপনাদের নিজের নামে একটি হ্যাশট্যাগ তৈরি করতে পারবেন। তারপর এখানে পোস্ট এখানে ক্লিক করুন। তো আমি পোস্টে ক্লিক করতেছি। সো তারপরে হ্যাশট্যাগটা লাইকিতে থাকার জন্য আপনাদের কি করতে হবে আমি বলে দিচ্ছি। হ্যাশট্যাগটি যদি আপনার লাইকিতে থাকতে হয় সেজন্য আপনাকে চব্বিশ ঘন্টা আরেকটি ভিডিও আপলোড করতে হবে, তারপরে দ্বিতীয় দিনে আরেকটা ভিডিও আপলোড করতে হবে। সেভাবে চার পাঁচটি ভিডিও আপনি এই হ্যাশট্যাগে আপলোড দিবেন, তারপরে আপনার হ্যাশট্যাগটি রিমুভ হবে না। তা না হলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার হ্যাশট্যাগটি রিমুভ করে দিবে লাইকি, তারপরে আপনি আবার হ্যাশট্যাগটিকে আর পাবেন না খুঁজে। সো আশা করি বোঝাতে পেরেছি, আর কথা বাড়াবো না, ভিডিও শেষ করে দিব। যদি ভিডিওটি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।